বড় বাবা। এটা কে? এটা ছিল আমার আম্মু, আমার মা। এটা কে জানেন? হ্যাঁ, এটা চিনালাম, এটা চেহারাটা দেখা।
স্যার লাভ নাই তো।
এটা হলো আমার শালা।
স্যার স্যার কিরবেন?
শালা, ও শালা, এটা আমার শালা। শালা। আব্বু, বাবা, আম্মু আজকে কি রান্না করছে? দাঁড়াও আসতে, কি রান্না করছে? বিরিয়ানি। বিরিয়ানি। তুমি এখানে চিপে ঢুকছো কেন? আচ্ছা বিরিয়ানি দেখাবে না? আস্তে আস্তে আসো,
আচ্ছা আচ্ছা, চলো চলো।
চলো বিরিয়ানি দেখাবো। শালা, ও শালা, আসো তো দেখি কই বিরিয়ানি, কই বিরিয়ানি কই? আমার ছেলে আজকে দুপুরে কি রাঁধছে এটা দেখাবো। শালা বিরিয়ানি। হ্যাঁ, তিয়ারি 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 রাঁধছে, তিয়ারি।
কেমন লাগে?
আচ্ছা এটা কি আম্মু? এটা কি রান্না করতেছে দেখি? এটা হচ্ছে মনে বিরিয়ানি, ঝাল ছাড়া। ঠিক আছে, যাও। হ্যাঁ, এবার ম্যাজিক দেখবে।
আবার ম্যাজিক দেখবে।
আর এটা কি আম্মু? মা, এটা কি?
এটা
হ্যাঁ, আনার। তুমি আনার খাও? আনার খাইতেছ? আচ্ছা, মামাকে দাও, মামাকে দাও। মামা এটা খাও, বলো।
এটার মধ্যে একটা জিনিস একটা আছে।
এটার মধ্যে কি আনছো আব্বু?
জিনিস।
দেখাও তো এটা কি আনছো? কি এটার মধ্যে? কি এটার মধ্যে বলো তো? মাটি। মাটিতে তো কি বানায় তুমি? হ্যাঁ, পুতুল বানায়, সুন্দর করে দেখে বানায়। আম্মু আমাকে দিছ? দাও নাই? দাও মামাকে দাও। মামা খাও, মামা খাও। তোর মামা কানে হেডফোন লাগাইছে। ও শালা, ও শালা, করে এ শালা, এ শালা। এটা কি আব্বু? এটা কি? আর এই যে এটা, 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 এটা কি?
এটা মামা।
মা, মা। আমার কি?
পাপা।
আমি তো পাপা, আমার কি লাগে? তোমার মামা, আমার কি লাগে? শালা করে ও শালা, একটু হাসে না শালারা। লে কি দাদা না গম্ভীর রাগ বলে বেশি বেশি। শালা শালা রাগ বেশি। আম্মু তুমি কি করো?
খাই।
এটা এই সবকে একটু দিয়ে দাও, এই যে টাটা দাও আম্মু, সবকে একটু টাটা দাও। হ্যাঁ দেখছিস? আর আমার শালা শালা ও শালা, কিরে শালা কত দেখছস আমার মাইয়া টাটা দে, দাও আব্বু দাও, তুই একটু দে। ও শালা একটু দে।
এসব এসব টাটা মাটা দেনা আমার পক্ষে সম্ভব না, এটাই জানি না।
দেখছস তুই কি করস? আমলাইছস আবার, আমলাইছস আমলাইছস। তোর মামার কিছু কবি না? তোর মামা কিছু কবি না? আম্মু তোর মামা পচা তাই না? কথা কয় না তাই না? কথা কয় কই? কথা বলে না তো। কই কথা বলে? কই কই? এই শালা করে কথা কয় না, কথা কয় না। শালা আইছে, শালা শালা না আব্বু, আমার শালা না।
হাসি হাসি করবে,
একটু পরে
হাসি হাসি করবে।
হাসে হাসে কথা বলবে। তুই এখন বলে না কেন? এখন বলতে বল, এখন ক। ও শালা কথা কেনা কিরে? এই কি তুই কি চেতাছস? ও শালা কি চেতস? কথা কয় না। শালা বলে মানুষের চেতে নাকি রে? আম্মু আম্মু মামা কথা কয় না। ও শালা সুরসুরি দে তো আব্বু, সুরসুরি দে দে। ওই দেখ দেখছস তুই কথা কস না দেখে আমার পোলা মানে তোর সুরসুরি দেয়। কেমন মামা এলে বেটা কথা কস না, কানে হেডফোন লাগাই বলেছে কে ধমকি দাস করে?
হ্যাঁ।
ও শালা
হাসে।
হাসে কই দেখি, এটা হাসিটা দেখি তো, এটা হাসিটা দাস না।
হ্যাঁ,
ও শালা শালা কি করে দেখেন,
হাসি হাসে।
টিকটক দেখে, টিকটক টিকটক টিকটক, শালা টিকটক দেখে। ও শালা দে তো আম্মু মার দে, মামার মার দে, মামার মার দে। মামা তুমি কথা বলো না। কথা কইছে, কথা কইছে। আচ্ছা ঠিক আছে। তাকে এই যে, এই যে, এই সবাইকে এই যে বাই বাই দাও আপু, বলো আমার মামা ভালো না, বাই বাই দাও। আপু তুমিও দাও, খারাপ তুমিও দাও। তো সবাই ভালো থেকে না? আমার মামারা দেখছেন, মামা আছে, ঠিক আছে। এটা ছিল আমার লক্ষ্মী বাবা, তাই না?
কালকে চলে যাবে।
কালকে চলে যাবে না আজকে চলে যাবে? আজকে চলে যাবে। ওই ছোট মেয়েকে দেখতে আইছে, তাই না? হ্যাঁ। ভালো থেকো, হ্যাঁ? আল্লাহ হাফেজ। আম্মু বলো আল্লাহ হাফেজ। হ্যাঁ বলো। ওকে না, ওকে না, ওকে পরে বলো আল্লাহ হাফেজ বলো। হ্যাঁ আল্লাহ হাফেজ।
মামাকে ভিডিও করতে হবে।
তোর মামাকে করছি, তোর মামা কথা শোনে না, তোর মামা ফাজিল, ঠিক আছে, কথা কয় না।